Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কি আপনারা দেখেই বুঝতে পারছেন, রক্ষা কবচ এবং রাজমোহনী কবচ সম্পর্কে আপনাদের সাথে আমি আলোচনা করতে চলছি। এই দুইটা কবচের কাজ কি এবং কেন ব্যবহার করবেন এবং কোথা থেকে পাবেন, কিভাবে কি, কীরকম কি, সব কিছু বিস্তারিত আপনাদের সামনে আজকে আমি এই ভিডিওতে তুলে ধরব। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা কেউ কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন, তারপরে যা মন্তব্য হয় তা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এটুকুই আপনাদের কাছে, এটুকুই আমার আবেদন, আর কিছু না। তো সব বিষয় নিয়ে আমি আপনাদেরকে রক্ষা কবচ কীরকম কি, তারপরে এই যে কোনটা সব থেকে বেস্ট, কোনটা ভালো, কোনটা মন্দ, সব কিছু নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলছি। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে আমরা রক্ষা কবচ কেন ধারণ করি। রক্ষা কবচ ধারণ করি আমরা যাতে আমাদের কেউ জাদু টোনা, কুফরি কালাম, কালো জাদু এইসব আমাদের কেউ যাতে কোনো কেউ কিছু করতে না পারে, সেই জন্য আমরা ব্যবহার করে থাকি। কিন্তু বর্তমানে এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে যে যেখান থেকেই পারুক না কেন রক্ষা কবচ নিলে সেটাকে নাকি কেটে ফেলে, আবার নাকি নতুন করে ধারণ করতে হয়। তো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার কাছ থেকে কেউ রক্ষা কবচ নিলে তার গ্যারান্টি থাকবে 100% সেই কবচ কাটা এক ঈশ্বর খোদা তাআলা আর নিচে যারা পীর পয়গম্বর ছাড়া আর কোনো যদি সেরকমের তান্ত্রিক এখন পর্যন্ত জন্ম নেয়, বাংলায় বলে দিতে পারি, ডাইরেক্ট বাংলা, এমন তান্ত্রিক জন্ম নেয় নাই। তার কারণ কি আমি বলি, যে তাবিজটা আপনি তৈরি করবেন রক্ষা কবচ, ওই তাবিজের সাথে আপনার বাঘের দাঁত স্পর্শ করে দিলে ওই তাবিজ কাটবে, এমন তান্ত্রিক জন্মগ্রহণ করে। বাঘের দাঁত কয়জনের কাছে আছে? অরিজিনাল বাঘের দাঁত, বাঘের দাঁত কিনতে পাওয়া যায়, অ্যাভেলেবেল, টাকা দেন দেবেন না, কিন্তু কোন বাঘের দাঁত দিবে? অরিজিনাল সেই রয়্যাল বেঙ্গল টাইগারের দাঁত লাগবে। সেই দাঁত তাবিজ শুধু একটু স্পর্শ করাই দিলেই হবে। তো যাই হোক, সেই দাঁত দিতে একটু ছোঁয়াইয়া তারপরে কাজ করতে হয়। রাজমোহনী তাবিজ কি আগের দিনে রাজা বাদশারা ব্যবহার করত যাতে প্রজারা তার অনুগত থাকে।
রাজা যা বলবে প্রজারা তাই করবে। মানে আপনি যেখানে যাবেন সেখানে মান সম্মান পাবেন, আপনার টাকা পয়সা আসবে, আপনার ব্যবসা উন্নতি আসবে, সব কিছু হবে। এখন এগুলোর জন্য হয়তো বা অনেকের কাছে অনেকে টাকা পয়সা দিয়া যে এটা পাঠাইয়ে দেন, হচ্ছে না। কিন্তু আমি আপনাদেরকে আজকে একটা সুযোগ আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এই জিনিসটা নিতে পারবেন। রাজমোহনী প্লাস নরসিংহ তাবিজ এবং 33,000 সাথে থাকবে, তিনটা মিলিয়ে একটা তাবিজ তৈরি করা হবে, যেটা আপনি হাতে ব্যবহার করতে পারবেন, গলায় অথবা না, কোমরে ব্যবহার করা যাবে না, সরি, গলায় অথবা হাতে ব্যবহার করতে হবে। তো এটা যদি আপনারা রূপায় নেন, রূপায় নিলে আমি নেব 4000 টাকা। আর যদি রূপা ছাড়া নেন তাহলে নিব 3500 টাকা। যদি অরিজিনাল রূপার, চাঁদের রূপা, যদি রূপা না হয় তাহলে আপনি যখন দেখবেন জিনিসটা তখন আপনার নিতে হবে না, রূপা থাকবে জিনিস নেবেন, একদম অরিজিনাল রূপার বানাইয়া নিয়ে এসে তারপরে বানাই দেওয়া হবে। এখন এটা আপনারা পাবেন কিভাবে? Cash on delivery. Cash on delivery অর্থাৎ আপনাকে আমি জিনিসটা পাঠাই দেবো, আপনি জিনিসটা হাতে পাবেন, দেখবেন, যদি পছন্দ হয় তাহলে আপনি রাখবেন, পছন্দ হবে না রাখবেন না। আপনাকে অগ্রিম দিতে হবে মাত্র 250 টাকা। 250 টাকা দিবেন, যেটা পাঠানোর খরচ, কারণ আপনার কাছে গেল জিনিসটা আপনি রাখবেনই না। কারণ অনেকে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাইলে অনেকে বেড়াইতে যায়, অনেকে এথায় যায়, ওই জায়গায় গেছি আমার কাছে জিনিস নেই, তাহলে আমার জিনিসটা আমি যে পাঠাবো সে খরচটা কি আবার ব্যাগে আসবে আমার কাছে, সেই জিনিসটা আমি কি করি করব। আপনাদের হয়তো বা অনেক জায়গায় টাকা দিতে বিশ্বাস হচ্ছে না যে জিনিসটা আমি পাবো কি না, তাহলে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আমাকে 250 টাকা প্রদান করে বলবেন, আমি তৈরি করে আপনাদেরকে পাঠিয়ে দেব, জিনিসটা হাতে পাবেন, বাকি টাকাটা ওইখানেই দিয়ে দিলেই হয়ে যাবে। এটা কুরিয়ার সার্ভিসে আপনাদেরকে প্রদান করা হবে। তো এই সুযোগটা আমি আপনাদেরকে দিচ্ছি, অগ্রিম টাকা দিতে হবে না, অগ্রিম টাকা শুধু 250 টাকা, যেটা ডেলিভারি চার্জ, ওইটুকুই, আর দরকার নাই। আর বাকিটা আপনার স্থানে যাওয়ার পরে আপনি বাকি টাকা দিয়ে মূল্য পরিশোধ করবেন। এরপরে ওইখানে আমরা একটা কার্ড দিয়ে দেব, যদি আপনার এটা কোনো উপকার না কি করেন তাহলে ওই কার্ডে আপনারা ফিডব্যাক দিয়ে আপনারা আবার টাকাটা ফেরত নিতে পারবেন। আপনার কাজ যদি ওই তাবিজে কাজ না করে, 100% গ্যারান্টি দিয়ে কাজ করা হবে, জিনিস পাঠানো হবে।
তো এটা হচ্ছে মূল কথা। এখন এই রাজমোহনী তাবিজ আপনারা ব্যবহার করলে কী পাবেন, আমি তো আগেই বলেছি, ব্যবসা বাণিজ্য যে কোনো ক্ষেত্রে আপনারা ই হতে পারবেন, তৈরি করে দিব। যদি কেউ আংটি চান তাহলে আংটিও দিতে পারবো, কিন্তু আংটিটা রেটটা একটু বেশি হবে, 6000 টাকার মতো পড়বে। যাই হোক, সেটা একবারে রক্ষা কবচও থাকবে, রাজমোহনী আংটিও থাকবে। এখন আপনাদের যদি হয় তো বলবেন, বিদেশেও আমরা এগুলা কুরিয়ার সার্ভিসে বিদেশেও পাঠিয়ে থাকি। যদি কারো ভালো লেগে থাকে তাহলে আপনারা লক করতে পারেন ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো ফ্রেন্ডস, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নিজে উপকৃত হবেন এবং অন্যকে উপকার করার সুযোগ করে দিবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।